পৃথিবীতে অনেক দামি খাবার রয়েছে, কিন্তু তাদের মধ্যে একটি খাবার এমন আছে যেটা শুধুমাত্র বিলিয়নিয়ারদের প্লেটেই দেখা যায়। এই খাবারটির নাম হল ক্যাভিয়ার। আজকের এই ভিডিওতে আমরা জানব ক্যাভিয়ার কি, এটি কেন এত দামি, কিভাবে তৈরি হয় এবং এর পেছনের রহস্যগুলো। ক্যাভিয়ার আসলে মাছের ডিম, কিন্তু সব মাছের ডিম ক্যাভিয়ার নয়। শুধুমাত্র স্টারজিওন নামের এক ধরনের মাছের ডিমকেই ক্যাভিয়ার বলা হয়। এই স্টারজিওন মাছ পাওয়া যায় কাস্পিয়ান সাগর এবং ইউরোপ এশিয়ার কিছু অংশে। এই মাছগুলো অনেক পুরনো প্রজাতির, প্রায় ডাইনোসরের যুগ থেকেও পুরনো। ক্যাভিয়ারের সবচেয়ে দামি জাত হল কি অলমাস ক্যাভিয়ার ঘি। এটি তৈরি হয় অলবিনো বেলুগা স্টারজিওন মাছের ডিম থেকে এবং এই মাছটি শতবর্ষ পুরনো হতে পারে। অলমাস ক্যাভিয়ার পরিবেশন করা হয় দুই চার ক্যারেট সোনার ক্যানে। এর দাম প্রায় প্রতি কেজিতে দুই পাঁচ শূন্য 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 ডলার, বাংলাদেশি টাকায় প্রায় তিন শূন্য লক্ষ টাকা। ক্যাভিয়ার তৈরির প্রক্রিয়াও অনেক জটিল এবং সময়সাপেক্ষ। একটি স্টারজিওন মাছকে ক্যাভিয়ার তৈরির উপযোগী হতে হতে সময় লাগে প্রায় এক শূন্য থেকে দুই শূন্য বছর। এরপর খুব সাবধানে মাছটি থেকে ডিম সংগ্রহ করা হয় এবং সেই ডিমগুলো পরিষ্কার, লবণযুক্ত ও ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করা হয়। এছাড়া প্রতিটি ডিমের টেক্সচার, সাইজ ও কলার বিশ্লেষণ করে আলাদা করে গ্রেডিং করা হয়। ক্যাভিয়ারের স্বাদ কেমন? যারা এটি খেয়েছেন তারা বলেন এটি খুবই নরম, হালকা লবণাক্ত এবং মুখে দিলে গলে যায়। এর একটি ইউনিক সিফুডের গন্ধ ও স্বাদ থাকে যা অনেকেই প্রশংসা করেন। তবে সবার জন্য নয়, অনেকের কাছে এর স্বাদ অদ্ভুত লাগতে পারে। এত দাম হওয়ার পেছনে তিনটি কারণ। এক, স্টারজিওন মাছের দুর্লভতা এবং দীর্ঘ সময় ধরে ডিম সংগ্রহের প্রক্রিয়া। দুই, ক্যাভিয়ার তৈরির জন্য প্রয়োজনীয় পারফেক্ট কন্ডিশন এবং দক্ষতা। আর তিন, বিলাসবহুল পরিবেশন পদ্ধতি এবং ডিমান্ড। ক্যাভিয়ার খাওয়ার সঠিক নিয়ম হল এটি ঠান্ডা অবস্থায় খাওয়া এবং ধাতব চামচ না ব্যবহার করা, কারণ ধাতব চামচ ক্যাভিয়ারের স্বাদ নষ্ট করতে পারে। তাই সোনার, হাড়ের বা পাল চামচ ব্যবহার করা হয়। এক সময় ক্যাভিয়ার ছিল গরিব জেলেদের খাবার। এক আট শতাব্দীতে রাশিয়াতে ক্যাভিয়ার এত সহজলভ্য ছিল যে এটি রুটি বা বিস্কুটের সাথে খাওয়া হতো, কিন্তু বর্তমানে এটি বিলাসবহুল খাবারে পরিণত হয়েছে। বেলুগা ক্যাভিয়ার বিশ্বের সবচেয়ে বিরল এবং মহামূল্যবান প্রজাতির ক্যাভিয়ার। এটি বড় ডিমযুক্ত হয় এবং স্বাদে অনেকটাই ক্রিমি এবং মোলায়েম। ক্যাভিয়ার সংরক্ষণের জন্য ফ্রিজে শূন্য দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় রাখতে হয়, আর খোলার পর তিন দিনের মধ্যে খেয়ে ফেলতে হয়। ইরান এবং রাশিয়া একসময় পৃথিবীর সবচেয়ে বড় ক্যাভিয়ার রপ্তানিকারক ছিল। তবে এখন ইউরোপ, আমেরিকা, চীন এবং এমনকি ইসরায়েলেও ক্যাভিয়ার ফার্ম গড়ে উঠেছে। ক্যাভিয়ার শুধুমাত্র খাওয়ার জন্য নয়, অনেকে স্কিন কেয়ারে ক্যাভিয়ার এক্সট্রাক্ট ব্যবহার করেন।
কারণ এতে ওমেগা তিন, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের জন্য উপকারী। সবচেয়ে দামি ক্যাভিয়ার খিস্ট্রাঠর্গা বয়াঙ্ককি, যার দাম প্রতি কেজি এক লক্ষ ডলারেরও বেশি। এটি তৈরি হয় অস্ট্রিয়ার অলবিনোস্টার জিওন মাছ থেকে এবং এতে মিশিয়ে দেওয়া হয় খাঁটি সোনার গুঁড়া। বিশ্বজুড়ে ক্যাভিয়ার খাওয়া হয়ে থাকে রোলস রয়েস, প্রাইভেট জেট কিংবা বিলাসবহুল হোটেলগুলোর ভিআইপি টেবিলে। এটি অনেকটা একটি স্ট্যাটাস সিম্বলের মতো, আমি কতটা ধনী তা প্রমাণের একটি উপায়ও বলা চলে। বর্তমানে অনেক দেশে ক্যাভিয়ার উৎপাদন করা হচ্ছে মাছের খামারেও, কিন্তু তবুও প্রাকৃতিক ক্যাভিয়ারই সবচেয়ে দামি এবং লাক্সারিয়াস। আপনার কি মনে হয়, আপনি যদি সুযোগ পান তাহলে এই বিলাসবহুল খাবারটি একবার হলেও ট্রাই করবেন? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ক্রিয়েটিভ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর অজানা, বিস্ময়কর ও ব্যতিক্রমী জগত নিয়ে আবার দেখা হবে এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।